Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বাদামের হালুয়া রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় এবং অবশ্যই হেলদি, যেহেতু বাদামের তৈরি। সো বন্ধুরা, কিভাবে তৈরি করা হয় এই বাদামের হালুয়া, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। বাদামের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ আলমন্ড বাদাম উতলানো গরম জল দিয়ে প্রায় 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সুন্দরভাবে দেখুন বাদামগুলো ফুলে উঠেছে। গরম জলে অবশ্যই ভিজাবেন। গরম জলে বাদাম ভিজিয়ে রাখলে খোসাগুলো খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। দেখুন একটা বাদামের খোসা ছাড়িয়ে দেখাচ্ছি কতটা ইজিভাবে বের হয়ে যায়। দেখুন কতটা ইজিলি বের হয়ে গেছে খোসাগুলো। এখন বাকি সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো বাদামের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন বাদামগুলোর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে বাদামগুলো ঢেলে দেব। দেখুন সম্পূর্ণ বাদাম আমি ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। আপনারা দুধের বদলে জল দিয়েও পেস্ট করে নিতে পারেন। দেখুন বাদামের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কেমনভাবে পেস্টটা তৈরি হয়েছে। দেখুন বাদামের পেস্ট কিন্তু একদম মিহিভাবে পেস্ট করবেন না, এইভাবে একটু দানা দানা থাকবে, তবেই হালুয়াটা খেতে ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। বেশি মিহি হয়ে গেলে কিন্তু আটার দলার মতো তৈরি হয়ে যাবে হালুয়া। এর জন্য একটু দানা দানা রাখবে। তো চলুন বন্ধুরা, এখন যাচ্ছি হালুয়া তৈরি করার প্রসেসে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টিস্পুন পরিমাণ ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নেব। তারপর পেস্ট করে রাখা বাদামটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, বাদামের পেস্টটা দিয়ে দিয়েছি। এখন ঘির সাথে ভালো করে রান্না করে নিতে হবে বাদামের পেস্টটাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে হালুয়াটাকে রান্না করতে হবে। আমি আবার 1 স্পুন পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি একসাথে দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে এইভাবে দিয়ে যাবেন। সো দেখুন বন্ধুরা, হালুয়াটাকে ঘির সাথে ভালো করে একটু সময় রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে আবার ভালো করে মিক্স করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না হালুয়াটা ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে অনবরত নেড়ে চেড়ে হালুয়াটাকে রান্না করে নিতে হবে। আমি আবার 1 স্পুন পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে আবার ভালো করে মিক্স করব। সো দেখুন বন্ধুরা, হালুয়াটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দেব কেসার দুধ। এখানে আমি অল্প একটু কেসার নিয়ে দুধে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। কেসারের কালার এবং টেস্ট খুবই ভালো আসে। কেসারটাকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নেব।
এই পর্যায়ে আবার 3 স্পুন পরিমাণ ঘি দিয়ে দিবে। ঘিটা কিন্তু এবার লাস্ট দিচ্ছি, আর ঘি আমি ইউজ করব না। ঘিটাকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, অল্প সময় রান্না করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আবার মিক্স করে নিতে হবে। চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু আবার লিকুইড হয়ে যাবে, কারণ চিনিটা কিন্তু গলে যাবে। দেখুন চিনি গলে গিয়ে আবার লিকুইড ফর্মে এসে গেছে। এটাকে আবার শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, হালুয়াটা কিন্তু আমার প্রায় ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়েছি 3টে এলাচ থেতো করে। এলাচে কিন্তু হালুয়ার গন্ধটা খুবই ভালো আসে। যদি গুঁড়ো থাকে গুঁড়ো এলাচটা ইউজ করবেন। আমার কাছে গোটা এলাচটা ছিল, সেটাই একটু থেতো করে দিয়ে দিয়েছি। হালুয়াটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। কি করে বুঝতে পারবেন যে হালুয়াটা তৈরি হয়েছে কিনা আমি বলে দিচ্ছি। হালুয়াটা যখনই দেখবেন কড়াই থেকে ছেড়ে উঠে আসে, তখনই বুঝতে পারবেন যে হালুয়াটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। সো বন্ধুরা, আমার কিন্তু হালুয়াটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা করে হালুয়াটাকে সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, হালুয়াটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। এই বাদামের হালুয়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং খুবই পুষ্টিকর হয়। বাচ্চাদের এইভাবে বানিয়ে অবশ্যই খাওয়াতে পারে। তো বন্ধুরা, আমার আজকের এই বাদামের হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি ট্রাই করার পর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।